আপনাকে আপনাদের মুর্শিদাবাদের একটি থানা আছে হরিহরপাড়া, এই হরিহরপাড়া থানাতে আমি ছ বছর শিক্ষকতা করেছি। এই থানার একটা গ্রামে আমি গেলাম, তার বাবা তার মেয়ের বিয়ে হয়েছে একটা হিন্দু ভাইয়ের সাথে, বিয়ে হয়ে গেছে, সে তার ধর্ম পালন করে, তার বেটি বলে আমি ইসলাম ধর্ম পালন করি। কিন্তু এটা খবর আসছে তার বেটিও পূজা করে, মূর্তি পূজা করে, দুর্গা পূজা করে, সব পূজা করে। আর বাপ ওই জামাইকে নিয়ে এসে মোটর সাইকেল গিফট করে, প্যান্ট গিফট করে, পায়জামা কিনে দেয়, যা প্রয়োজনীয়। যেমন আমরা আমাদের জামাইকে লালন পালন করি, সেও লালন পালন করে। এটা মূর্খতার পরিচয় বাবা। বিশ্বাস করেন, একজন মুসলমান মেয়ের কোন গায়র মুসলিমের সাথে কিয়ামতের সকাল পর্যন্ত যদি কবুল কবুল বলান, বিয়ে হবে না, সব জেনা হবে, সব হারাম।
লক্ষ্য করেন, পৃথিবীর দুনিয়ার প্রথম মানুষ এসেছিলেন আদম আলাইহিস সালাম। তিনি মূর্তি পূজাতে বিশ্বাসী ছিলেন না, অগ্নি পূজাতে বিশ্বাসী ছিলেন না। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আল্লাহর পূজারী ছিলেন, যিনি তিনাকে বানিয়েছিলেন। জোরে বল সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান পাওয়ারকে দেখে, সম্মানকে দেখে, ক্ষমতাকে দেখে না কাউকে আল্লাহ বলা যেতে পারে, না কোনো ব্যক্তিকে আল্লাহর সন্তান বা বেটা বলা যেতে পারে। আল্লাহ পাক পবিত্র কোরআনে এলান করেছেন, লক্ষ্য করে শুনেন। আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলছেন, কুল, হে নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন বেনিয়াস, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ পাক কাউরির বেটা নয়, আল্লাহরও কোনো বেটা নাই।
জোরে বল সুবহানাল্লাহ।
আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহ কেউ কেউ জন্ম দেননি। কিন্তু পৃথিবীর মুসলমান যখন কোনো ব্যক্তির ধর্মীয় জ্ঞান না থাকে, কোনো ব্যক্তির আকল যখন শয়তান দখল করে নেয়, তখন সেই ব্যক্তি আল্লাহর কোনো বান্দার ক্ষমতাকে দেখে, কোনো পাওয়ারকে দেখে তাকে খোদা বানিয়ে দিয়েছেন বা খোদার বেটা বানিয়ে দিয়েছেন। যেমন উজৈর আলাইহিস সালামের মুজিজাকে দেখে তিনার মান্যকারী তাকে খোদার বেটা বানিয়ে দিল। ঈসা আলাইহিস সালামের মুর্দাকে জিন্দা করা দেখে খ্রিস্টানরা তিনাকে আল্লাহর বেটা বানিয়ে নিল। কিন্তু কুরবান হয়ে যান আমার নবীর সাহাবীর জ্ঞানের প্রতি কুরবান, আমার নবীর সাহাবীর কদমে আমার জান কুরবান, আমার নবীর সাহাবীর আপনার তাওহীদের প্রতি কুরবান। তিনাদের চোখের সামনে আমার নবী মুস্তাফা পাথরকে আবু জেহেলের মুঠে কলমা পড়াচ্ছেন, চাঁদকে দুই টুকরা করছেন, সূর্যকে ফিরিয়ে দিচ্ছেন, আপনার গাছকে এক জায়গা থেকে অপর জায়গা নিয়ে চলে আসছেন। আমার নবী মুস্তাফা মুর্দাকে জিন্দা করছেন। বিভিন্ন মুজিজাকে দেখে সাহাবায়ে কেরাম কোনদিন মুস্তাফাকে খোদার পুত্র বলেননি, কারণ সাহাবায়ে কেরামের মধ্যে তাওহীদের জ্ঞান আমার নবী মুস্তাফা ভরে দিয়েছিলেন। জোরে বল সুবহানাল্লাহ।
কিন্তু পৃথিবীর মুসলমান সাহাবীর যুগেও তো এইরকম মস্তিষ্কের লোক ছিল যে নবীর মুজিজাকে দেখে নবীকে খোদা বলে দিত বা খোদার বেটা বলে দিত, সম্ভব তো ছিল। নবী চাঁদ দুই টুকরা করলেন, সূর্যকে ফিরিয়ে দিলেন, পাথরকে কলমা পড়ালেন, একজন সাহাবীর মরা বকরিকে জিন্দা করে দিলেন। বিভিন্ন মুজিজা আমার আপনার নবী মুস্তাফার থেকে প্রমাণিত হয়েছেন, জাহির হয়েছে। সেই মুজিজাকে দেখে কোন ব্যক্তি মুস্তাফাকে যেন খোদা না বলে, তো আল্লাহ পাক বলছেন হাবিব তুমি বলে দাও, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। একটু জোরে হবে না সুবহানাল্লাহ বাবা? আল্লাহ পাক কি বলতে বললেন, হাবিব তোমাকে এত ক্ষমতা দিয়েছি, এত মুজিজা দিয়েছি, সাহাবীরা তো তোমাকে খোদা বলবে না, তাদের কাছে তাওহীদের জ্ঞান রয়েছে। তবে যারা মূর্খ, যাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মূর্তি পূজা করেছে, পাথরের পূজা করেছে, চন্দ্রের পূজা করেছে, তারা যেন তোমাকে খোদা না মনে করে, তুমি তাদেরকে লক্ষ্য করে বলে দাও আমি তোমাদের মতো মানুষ, যেমন আমি আল্লাহর বান্দা, তোমরা যেমন আল্লাহর সৃষ্টি, আমিও তেমন আল্লাহর সৃষ্টি বান্দা, আমাকে খোদা মনে করিও না। তো আমার নবী মুস্তাফাকে আল্লাহ এটা বলিয়েছিলেন কেন? যেন কাফির মুশরিকরা মুস্তাফার পাওয়ারকে দেখে, মুজিজাকে দেখে তিনাকে আল্লাহর বেটা না বলে দেয়। জোরে বল সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে বর্তমানে কিছু মুসলমান যে আয়াত কাফিরকে লক্ষ্য করে অবতীর্ণ হয়েছে, সেই আয়াতকে নিয়ে এখন কিছু মুসলমান বলছে নবী আমাদের মতো। আছে না নাই বাবা? একটা এক্সাম্পল আপনাকে দিয়ে দিই, একটু লক্ষ্য করে শুনেন। আমার নবীর চাইতে বেশি কোরআন পৃথিবীতে কেউ বুঝতে পারে না। কেউ আপনার মাকতাবে গিয়ে কোরআন পড়েছেন, কেউ মাদ্রাসাতে গিয়ে পড়েছেন, কেউ কৌরির বাড়িতে গিয়ে পড়েছেন, কেউ কোনো মুর্শিদের খানকাতে গিয়ে পড়েছেন। প্রত্যেক ব্যক্তি দুনিয়ার কোন না কোন শিক্ষকের কাজ কোরআন পাক শিখেছেন, কিন্তু আমার নবী মুস্তাফা পৃথিবীর কোন শিক্ষকের কাজ শিখেননি। আমার আল্লাহ কোরআন পাকে বলছেন আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ বলছেন আমি রহমান, আমি নিজেই আমার মুস্তাফাকে কোরআন পড়িয়েছি। বল সুবহানাল্লাহ। তো নবীকে কোরআন কে শিখিয়েছেন? আল্লাহ। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের রসুলের শান মানকে বাঁচিয়ে রাখতে চায় কিভাবে দেখেন। একটা কথা বলছি বাবা, কোরআন পাক কেন এসেছে? মানুষের শিক্ষার জন্য। কথা বলেন, মানুষকে আল্লাহ মেসেজ দিয়েছেন। এটা আলাদা ব্যাপার যে মোবাইলের মেসেজ আমরা ছত্রিশ বার চেক করি, আল্লাহর কোরআন একবারও খুলি না। এটা আমাদের দুর্ভাগ্য।
বড় বড় বিজ্ঞান আল্লাহর কোরআনকে পড়ে নতুন নতুন রিসার্চ করেছে, আবিষ্কার করেছে, নবীর হাদিসকে পড়ে আবিষ্কার করেছে। আমেরিকার মাটিতে একজন বিজ্ঞান রিসার্চ করলো, কোন ব্যক্তি যদি ষোলো থেকে আঠারো ঘন্টা না খেয়ে থাকে সেই ব্যক্তিকে কোনোদিন ক্যান্সারের রোগ হবে না, কারণ তার পেটে যত নোংরা থাকে সব ক্লিয়ার হয়ে যায়। কিন্তু আমার নবী মুস্তাফা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুসলমানের প্রতি রোজাকে ফরজ করেছেন। এই পৃথিবীর মুসলমান এই ফর্মুলা ওই বিজ্ঞান যে বের করেছে, আমার নবী মুস্তাফার দেওয়া রোজা থেকে বের করেছে। কথা বুঝতে পারছেন বাবা? শত শত জিনিস আছেন, যদি ইসলাম আর বিজ্ঞানকে বয়ান করতে যাওয়া হয় তাহলে রাত্রি কেটে যাবে। হাজারো জিনিস তারা আমার নবী থেকে নিয়েছে, হাজারো জিনিস তারা কোরআন থেকে নিয়েছে। একটা কথা বলে দিই, ডক্টর মরিস লন্ডনে রিসার্চ করত, একদিন ফিরনের লাশকে নিয়ে রিসার্চ করতে আরম্ভ করলো। চিন্তা করলো হাজারো বছর পূর্বে একটা লাশ পাওয়া গেছে, আর এই লাশ এতদিন পর্যন্ত কি করে সহি সালামত আছে, একে পানিতেও খাই না, একে আগুনেও জ্বালাই না, একে মাটিতেও খাই না। রিসার্চ করতে আরম্ভ করলেন। কেউ তিনাকে বললেন, শোনো, এই লাশের ব্যাপারে যদি জানতে চাও খোদার কোরআনকে পাঠ করতে হবে। তিনি সঙ্গে সঙ্গে ফ্লাইট ধরে মিশরের মাটিতে চলে গেলেন। জামে আজহারের আলিম সহ বড় বড় ওলমায়ে কেরামকে ডেকে ওই ওলমায়ে কেরাম কোরআন খুলে দেখালেন যে দেখো, যখন কোনো টেকনোলজি ছিল না, যখন সোশ্যাল মিডিয়া ছিল না, যখন কোনো অস্ত্র ছিল না, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে খোদার কোরআন এলান করে দিয়েছেন যে আমি ফিরআউনের লাশকে সালামত রেখে দিব মানুষের ইবরাত হাসিল করার জন্য। কোরআন পাক এলান করে দিয়েছেন, কেমন ভাবে ডুবলো, কি জন্য আল্লাহ রেখেছেন। ওই ডক্টর মরিস সঙ্গে সঙ্গে কোরআন পাকের আয়াত দেখে কালেমা পাঠ করে মুসলমান হয়েছে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু এটা আমাদের কপালের দুঃখ বলেন, আর শয়তান আমাদের প্রতি দখলতা করেছেন বলেন যে আমরা কোরআন পাকে খোদার মেসেজ পড়ি না। পড়ার দরকার আছে কি নাই বাবা, জোরে বলেন, আছে না নাই? দুনিয়ার সম্পদের জন্য বাবার দলিল আশি বছর পূর্বে, দেড়শো বছর পূর্বে এক জায়গাতে জমির ঝামেলা হয়েছিল, প্রায় একশো কুড়ি বছর থেকে তাদের খানদানের জমি ভাগ হয়নি। তো আমরা কয়েকজন মুফতি মিলে গিয়ে সবাইকে বসে পুরো কাহানি কিসসা শুনে তাদের সমাধান করে এসেছিলাম বাবা। তো তারা দলিল কুঠাতেই বলেছেন আমাদেরকে পাঁচ বছর টাইম লেগেছে দলিল খুঁজতে, কার জমিন কোন থেকে কোথায় থেকে কিভাবে আসলো। তো বাবার জমির যদি কথা আসে তো পাঁচ বছর মেহনত পরিশ্রম করে দলিল খুঁজি লাখ টাকা খরচ করে, কিন্তু খোদার জান্নাত পাওয়ার গেনে একবার কোরআন পাকের একটা পাতা পর্যন্ত আমরা পড়তে পারি না।
এই কোরআন পাককে পড়ে দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি মুসলমান, কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যা মাত্র এক পৃষ্ঠা করে কোরআন পাক তেলাওয়াত করে, সেই ব্যক্তির মৃত্যু হবে ভালো দিনে আর ভালোভাবে মৃত্যু হবে। তার মৃত্যুকে আল্লাহ আসান করে দিবে, সহজ করে দিবে। চোখে দেখা কথা বাবা, চোখে দেখা কথা বলছি। কত লোককে দেখলাম, তার আমল দেখতাম, নামাজ তো পড়তো, কিন্তু প্রত্যেক দিন সকালবেলা না হলেও পাঁচ লাইন বা সাত লাইন কোরআন তেলাওয়াত করতো। কাউকে দেখলাম রমজান মাসে রোজার অবস্থায় মারা গেল। কাউকে দেখলাম আমার নিজের বড় আব্বা জুমার দিনে মসজিদে সাজদা অবস্থায় মারা গেল, ও সকালে কোরআন তেলাওয়াত। শত শত জিনিস দেখেছি। আর আমার নবী মুস্তাফা বলছেন, কোন ব্যক্তি যদি সূরা মুলুক বেশি করে তেলাওয়াত করে তো আল্লাহ পাক তার কবর আযাব পর্যন্ত ক্ষমা করে দেয়। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কিন্তু বলেন তো বাবা, আমরা কটা লোক কোরআন পাককে খুলি, কটা লোক জানি? যদি জিজ্ঞাসা করা হয়, এ মুসলমান, তোমাদের আল্লাহ, তোমাদের স্রষ্টা, যিনি তোমাকে চোখ দিয়েছেন, জবান দিয়েছেন, কান দিয়েছেন, তোমার সেই খোদা এত কিছু দিয়ে তোমাকে পাঠিয়েছেন, তো তোমাকে যে মেসেজ খোদা দিয়েছে, ওই মেসেজটা ওই কিতাবের মধ্যে কটা সূরা আছে, কটা আয়াত আছে? একটা সূরা কি তোমার মুখস্থ আছে? দুর্ভাগ্যের বিষয় যে মুসলমানের বাচ্চা এক হাজারটার মধ্যে নয়শোটা লোক কোরআন পাকের একটা সূরা জানে না মুসলমান। এটা দুর্ভাগ্যের বিষয়। আজ সারা পৃথিবীর মাটিতে যেখানে দেখেন মুসলমানের প্রতি অত্যাচার, মুসলমানের প্রতি জুলুম। আল্লাহ বলছেন তোমাদের প্রতি যে আযাব আছে এটা তোমাদের ইনকাম করা আযাব। তুমি যখন খোদাকে ভুলে যাবে, নবীর সুন্নাতকে ভুলে যাবে, দ্বীনকে ভুলে যাবে, হক বাতিলকে মিশিয়ে দিবে, ওই সমাতে আল্লাহ পাক তোমাদের প্রতি জালিম বাদশা নিক্ষেপ করে দিবে, বিভিন্ন রকমের আযাব আসবে। আল্লাহ রহমতের হাত তোমাদের উপর থেকে টেনে নিবে, তারপর তোমাদের আর আল্লাহ সাহায্য করবে না। কিন্তু তুমি যদি তোমার জিন্দেগিতে কোরআনকে বুকে লাগিয়ে রাখতে পারো, নবীর সুন্নাতকে বুকে লাগিয়ে রাখতে পারো, এই পৃথিবীর মুসলমান, এই ভারতের মাটিতে একজন মহামানব ছিলেন যিনাকে খাজা মঈনুদ্দিন চিশতি বলা হয়। এই তিনি যখন ভারতের মাটিতে আসলেন, তিনাকে তাড়িয়ে দেওয়ার জন্য পৃথিবী রাজ বাদশাহ, যিনার রাজত্ব অনেক দূর পর্যন্ত ছিল, মহান একটা জাদুঘরকে ডাকা হলো, যার নাম হলো আব্দুল্লাহ বেয়াবানি। তাকে ডাকার পর খাজা মঈনুদ্দিন চিশতির ক্ষতি করতে চাইলো। সে জাদুই শক্তির বলে বড় একটা পাথরকে উঠিয়ে খাজা মঈনুদ্দিন চিশতির প্রতি নিক্ষেপ করে দিল। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি লাঠি দিয়ে একটা দাগ টেনে দিলেন আর নিজের মুরিদদেরকে বললেন, তোমরা এই দাগের ভিতরে চলে এসো, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের হিফাজত করবেন। এত বড় পাথর গোটা রাস্তা এসে ওই দাগের কাছে এসে আটকে গেল, কারণ আল্লাহ তিনার হিফাজত করেছিল। মুসলমান,
তো তিনি আল্লাহর কাম করেছিলেন, আল্লাহ তিনার কাজ করেছেন। আল্লাহ বলছেন তুমি আমার জিকির করো, আমি তোমার জিকির করব। যদি তুমি আমাকে না ভুলো তো আমি আল্লাহ তো ভুলা থেকে পাক, একবার তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ দশ বার সাড়া দেব। একটু জোরে হবে না বাবা সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাতিন। প্রত্যেক মুসলমান পুরুষ এবং মহিলা সবার প্রতি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন হাদিসের জ্ঞান ইলম অর্জন করাকে ফরজ করেছেন, ফরজ করেছেন। কেন? এই জ্ঞান যদি আপনার কাছে থাকে, আল্লাহ ছাড়া কাউকে মাবুদ মনে করবেন না, নবীর কোনোদিন বেয়াদবি করবেন না, ওলিদেরকে কোনোদিন গালি দিবেন না, গুনার কাজের দিকে ধাবিত হবেন না। এই জ্ঞান আছে যে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, আলোর পথে নিয়ে যায়। আপনাদের বাংলা ভাষাতে বলে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। ঠিক না বেঠিক বলছি বাবা? একটু জোরে বলেন। আজ দুনিয়ার মাটিতে কত পার্সেন্ট ইহুদি বাবা? কত পার্সেন্ট? চেরাক দিয়ে খুঁজেন তো এক কোটি পুজবে না। আর মুসলমান আরবো খারবো মুসলমান। কিন্তু আজ আমি যেই মাইকে বক্তব্য দিচ্ছি, এই মাইকটাও ইহুদিদের আবিষ্কার করা মাইক। যে মোবাইলে ক্যামেরা হচ্ছে, এই মোবাইলটাও হলো ইহুদিদের আবিষ্কার করা। যে বক্স আছে, এই বক্স ইহুদিদের আবিষ্কার করা। কারণ তারা সংখ্যায় কম কিন্তু বিদ্যাতে বেশি। ওদের প্রত্যেকটা কুড়ি জন ব্যক্তির মধ্যে একজনকে আপনি সায়েন্টিফিক পাবেন, বিজ্ঞান পাবেন। এখন তো আরো উন্নতি করেছে। কিন্তু আমাদের মুসলমানের কি অবস্থা হয়েছে বাবা? আমরা ধর্মীয় শিক্ষা থেকেও দূর আর দুনিয়াবি শিক্ষা থেকেও দূর। আর ভারতবর্ষের মাটিতে একটা সংগঠন আছে যার নাম হলো আরএসএস। এই সংগঠন নিজের কোটি কোটি যুবকদেরকে, লক্ষ লক্ষ যুবকদেরকে গোটা ভারতে ছেড়ে রেখেছে। স্কুলে, কলেজে, মাঠে, ময়দানে তাদেরকে পাওয়ার দেওয়া হয়েছে যে মুসলিম মহিলাদেরকে নিজের প্রেমের জালে ফাঁসিয়ে তাদেরকে তিন চার বছর ইউজ করে এমন ভাবে ছেড়ে দাও যেন ও বেঁচেই না থাকতে পারে। কত হাজার মুসলিম মহিলাদেরকে জীবন নষ্ট করেছেন। দুটা বাচ্চা হওয়ার পর তাকে তালাক দিয়ে দেওয়া হয়েছে, কাউকে বস্তায় ভরে কেটে মাটিতে দাফন করে দেওয়া হয়েছে, কাউকে সমুদ্রতে ফেলে দেওয়া হয়েছে। এর কারণ কি? পৃথিবীর মুসলমান আমাদের ঘরের মেয়ে আর ওই মুশরিকের সাথে চলে যাচ্ছে, মুশরিকের জালে ফেসে যাচ্ছে। এর সবচাইতে প্রধান কারণ হচ্ছে আমরা আল্লাহর কোরআন থেকে অজ্ঞ হয়ে আছে, নবীর দিন থেকে অজ্ঞ হয়ে আছে। যদি কোনো মা বোনদের কলিজাতে মুস্তাফার দিনের আলো চলে যায়, ইলমে দিন চলে যায়, খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, জীবন তো দিতে পারে, কোন মূর্তি পূজকের হাতে নিজের হাত দিতে পারে না। আর মুসলমান যেই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য করির পূজা করে,
তার সাথে মুসলমানের বিয়ে হবে? জোরে বলেন, বিয়ে হবে? আল্লাহ কোরআন পাকে বলছেন কোন মুশরিকার সাথে মুসলমানের বিয়ে হবে না, কোন মুরতাদের সাথে মুসলমানের বিয়ে হবে না, কোন কাফেরার সাথে মুসলমানের বিয়ে হবে না। তো এই শিক্ষা যদি আমরা আমাদের মেয়েকে না দিই বাবা, ভবিষ্যৎ খারাপ আছে কি নাই? একটা ঘটনা বলছি আপনাকে, আপনাদের মুর্শিদাবাদ নাকি আপনাদের মুর্শিদাবাদের একটি থানা আছে হরিহরপাড়া। এই হরিহরপাড়া থানাতে আমি ছ বছর শিক্ষকতা করেছি। এই থানার একটা গ্রামে আমি গেলাম, তার বাবা তার মেয়ের বিয়ে হয়েছে একটা হিন্দু ভাইয়ের সাথে, বিয়ে হয়ে গেছে, সে তার ধর্ম পালন করে, তার বেটি বলে আমি ইসলাম ধর্ম পালন করি। কিন্তু এটা খবর আসছে তার বেটিও পূজা করে, মূর্তি পূজা করে, দুর্গা পূজা করে, সব পূজা করে। আর বাপ ওই জামাইকে নিয়ে এসে মোটর সাইকেল গিফট করে, প্যান্ট গিফট করে, পায়জামা কিনে দেয়, যা প্রয়োজনীয়। যেমন আমরা আমাদের জামাইকে লালন পালন করি, সেও লালন পালন করে। এটা মূর্খতার পরিচয় বাবা। বিশ্বাস করেন, একজন মুসলমান মেয়ের কোন গায়র মুসলিমের সাথে কিয়ামতের সকাল পর্যন্ত যদি কবুল কবুল বলান, বিয়ে হবে না, সব জেনা হবে, সব হারাম, সব হারাম হবে। আর এটা হচ্ছে আমাদের মূর্খতার কারণে, ইলমের কমতি থাকার কারণে, জেহালতের কারণে। এই জন্য পৃথিবীর মুসলমান আজকে জালসার কমিটিকে আমি মুবারকবাদ দিই যে তার একটা মাদ্রাসা করার উদ্যোগ নিয়েছে। কমপক্ষে আমাদের ছেলে মেয়েরা আল্লাহ পাকের কোরআনটা তো পড়তে শিখবে। ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলে। কমসে কম কোরআনটা তো পড়তে শিখবে। আরে বুড়া বয়সে আপনার মতন তো পস্তাবে না, ষাট বছর বয়সে কান্না করছে, বাবা এখন তো মরে যাব, বুঝতে পেরে গেছি আমি কোরআন পড়তে শিখলাম না। জাওয়ানিতে কি করেছো? তাস খেলাতে আড্ডা দিয়েছো, জুয়াতে আড্ডা দিয়েছো, গাঁজা টেনেছো, মদ খেয়েছো, আর মরার টাইমে দেখছে আর তো আমি থাকবো না, এক পাও কবরে চলে গেছেন, তখন কাঁদছে যদি কোরআন পড়তাম। পাশে একজন কোরআন পড়ছে, ও টেনশন আছে, শিখলে আমিও দুই পাতা পড়তাম। এই জন্য মরার টাইমে না পস্তে, না চিন্তা ভাবনা করে, এখন চিন্তা ভাবনা করে নিজের ছেলে মেয়েকে কোরআন পাকের শিক্ষা দেন, নবীর হাদিসের শিক্ষা দেন, যাতে আপনার ছেলে মেয়ে কোনো মুরতাদদের সাথে না চলে যায়, মুশরিকের সাথে না চলে যায়, যেন হারাম কাজে লিপ্ত না হয়ে যায়, কমপক্ষে খোদাকে চিনে, খোদার দেওয়া রসুলকে চিনে। এই জন্য ইসলামে এই দিন শিখাকে বাবা ফরজ করেছেন। আপনি ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, উকিল বানান, জজ বানান, ডক্টর মাস্টার বানান, শরীয়ত আপনাকে বাধা দেয় না। তবে কম পক্ষে এতটুকু ইলমে দিনের শিক্ষা দেন যাতে হারাম এবং হালালকে আপনার ছেলে মেয়ে চিনতে পারে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? জোরে বলেন। কমপক্ষে এতটুকু শিক্ষা দেন যাতে হালাল এবং হারামকে চিনতে পারে, নিজের ধর্মের প্রতি টিকে থাকে। আল্লাহ পাক তৌফিক দান করুক। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।